এটা হলো বিগ হেড মাছ,
1200 টাকা।
এটা আপাতত 400 টাকা কেজি বেচছে।
কেজিতে 6 থেকে 7 হাজার।
অনেকটা শ্রমিক মাছ বলে, মনোসেক্স তেলাপিয়া।
জি, এখন 50 টাকা কত মাছ দিচ্ছি দেখেন, এই দেখেন, এই দেখেন।
প্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাছ চাষ ও পোনা বাজার নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের নতুন আরও একটি পর্বে। আপনারা জেনে থাকবেন, শীতে কিছু মাছ খাবার খাওয়া কমিয়ে দেয়, যার ফলে বাড়ে কম। তাই অনেক খামারি শীতে পুকুরে মাছ মজুত করতে চান না। তবে যারা পুকুর লিজ নিয়ে মাছ চাষ করে থাকেন তারা এ সময় লসে পড়ে যান। তাই আজকের পর্বে শীত সহিষ্ণু কিছু মাছের পোনার দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব, যেটা নতুন মাছ আসার পূর্বেই উৎপাদন করে একটি নতুন চালানের মাধ্যমে এই লসটা কিছুটা পুষিয়ে নিতে আপনাকে সহযোগিতা করতে পারে। এখন আমরা যে মাছটা দেখতে যাচ্ছি এটা হলো বিগ হেড মাছ।
জি,
বিগ হেড মানে বড় মাথা। বড় মাথা বলতে এটা অনেকটা দেখতে সিলভার কাপ মাছের মতো, কিন্তু এটার মাথাটা সোনালি হবে।
কিন্তু কালারটা সোনালি হবে, সোনালি সোনালি বর্ণ।
এর গায়ে বড় হলে একটা ছোপ ছোপ দাগ আসে, তাই না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা বোঝা যাবে এখনো, দুই একটা কিছুটা বোঝা যাবে, একটা একটা হালকায় দেখেন।
ছোপ ছোপ দাগ আসে। এটা হলো বিগ হেড মাছ, ছাড়া ছাড়া দাগ থাকে।
জি জি জি, দাগ আছে।
আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বিগ হেড মাছ।
জি জি জি, এটা 1200 টাকা।
আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন?
ঘটনা সেটা রাখি মাছ তো লাস্ট সিজনে এটা দাম কমবে, কিন্তু এখন 1200 টাকা কেজি বেচতেছে আর কি, কেজি হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, 1200 টাকা কেজি।
জি, কেজিতে এটা 800 থেকে 1000 ধরা যায় আর কি, 800 থেকে 1000।
কেজিতে কতগুলো আসতে পারে বলুন? 800 থেকে 1000। Okay, thank you. Big head মাছ, এটাও কাপ জাতীয় মাছের সঙ্গে মিশ্রভাবে দিতে হয়।
জি হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা চাষ। আচ্ছা, এটা খুবই ভালো চাষ। দেখেন মাছের কোয়ালিটি, মাছটা নিলে হবে না, মাছ দেখে নিতে হবে। এটা আমি বলি সবাই, সবাই একই কথা বলি যে একটু দেখে শুনে আপনারা মাল কিনেন। যে সিলভার হলে ব্রিগেড হবে, ব্রিগেড হলে সিলভার হবে, ও ব্যবসা যারা করবে তারা সে ওই ব্যবসায় করবে, কিন্তু আপনার চ্যানেলে এরকম ব্যবসা কম আছে আর কি, এটা বলি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. এরপরে কি দেখাবেন?
এরপর দেখাবো একটু কার্ফু মাছ, মানে জলি জাপানি মাছ আর কি, জাপানি মাছের ধানি কি, জাপানি আইসটা আছে, আইসটা আছে, এটা মিক্সার হয়।
জাপানি। এর গায়ে আষ্টে আছে।
আর হাইটা কেজিতে 5-6 হাজার হবে, 5 থেকে 6 হাজার।
ও আচ্ছা, 5 থেকে 6 হাজার।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার যদি নেন তা 1200 টাকা কেজি।
দাম 1200 টাকা কেজি, 5 থেকে 6 হাজার।
হ্যাঁ, 5 থেকে 6 হাজার।
আচ্ছা
আর ঘটনা হচ্ছে মূল ধানি নিতে গেলে আপনি 1 কেজিতে লাখ কিংবা 2 কেজিতে লাখ নিলে ওইটা একটু বেশি পড়বে, কিন্তু সেটাও দেওয়া যাবে। এখন শীতকালে আমরা অত ছোটো মাছটা তুলতেছি না আপাতত, ওটা ফুল সিজনে আর কি তুলি ছোটো মাছটা।
আচ্ছা, ফুল সিজনে।
হ্যাঁ, কারণ শীত হাঙ্গারি মিনার, জলি হাঙ্গারি মিনার, এটাকে হাঙ্গারি বলে, হাঙ্গেরি মিনার।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হাঙ্গেরি মিনার। আচ্ছা, হাঙ্গেরি মিনার বলতে আমরা দুইটা কালার দেখি, কিন্তু এটা দেখতেছি একস লাল।
জি,
লাল বলতে যেটার গায়ে কি আষ্টে থাকে কি থাকে না, এটা আষ্টে নাই।
এটা আসতে নেই না।
তার মানে অনেকে চায় যে আমাকে শুধুমাত্র আষ্টে ছাড়া লাল মাছটা দেন, তাদের জন্য এটা দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, তা জি, যাবে না, একটু একটু উপরে।
ধানি বলা যাবে না, কারণ ধানির থেকে বেশি। আচ্ছা, 6 থেকে 7 হাজার। এটা কি কেজি নাকি?
হ্যাঁ, 6 থেকে 7 হাজার। হ্যাঁ, এটা কেজিতে বিক্রি হয়।
কেজি কত করে?
এটা বর্তমান 2000 টাকা কেজি বেচতেছি।
2000 টাকা।
জি
2000 টাকায় একোস হাঙ্গেরি আষ্টে ছাড়া মাছ।
জি জি, আসতে নেই কোনো।
এটা মূলত শীতের মাছ, শীত প্রধান মাছ, শীতে এই মাছটা ভালো হয়।
হ্যাঁ, শীতের মাছ, শীত প্রধান মাছ।
আচ্ছা আচ্ছা। গ্রাস কাপ অর্থ ঘাস কাপ মাছ, ঘাস খায়।
জি, এটা ঘাস খায়। জি, একক চাষ হয় আপনার পুকুরে, ছোটখাটো পুকুরে।
আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি সাইজে বললে কত সাইজ আছে?
এটা হচ্ছে কেজিতে আপনার 400 থেকে 500 হবে, কিন্তু খরিদ্দার যে সাইজ চাবে তাকে সেই সাইজই দেওয়া যাবে।
আচ্ছা, কেজি কত করে?
এটা আপাতত 400 টাকা কেজি বেচতেছি যশোরে।
গ্রাস কাপ মাছ যাদের পুকুরে অতিরিক্ত পরিমাণে জলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ আছে তাদের জন্য এই মাছগুলা, এটা ঘাস খেয়ে বাঁচে সাধারণত।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে।
মনোসেক্স।
Monosex tilapia.
জি,
আচ্ছা, মনোসেক্স অরিজিনাল আর ডুপ্লিকেটের কিছু ব্যাপার আছে। গিফট তেলাপিয়া আছে, মনোসেক্স আছে।
আছে আছে।
হ্যাঁ,
এই মাছটা কেমন সাদা দেখুন, একটু সাদা, কিন্তু মনোসেক্সটা একটু সাদা টাইপের হবে।
এটা সাদা প্রকৃতির।
জি, একটু সাদা প্রকৃতির হবে এবং মাছগুলো এক সাইজ হবে।
আচ্ছা
এটা 1.5 টাকা পিস বেচতেছি।
ওকে। এই মাছগুলো কি ফ্রি নাকি?
এই মাছগুলো এক হিসাবে ফ্রি। এনারা আইসে কেউ 20 টাকা, কেউ 10 টাকা, 5 টাকা নিয়ে এখন এনাদের কি ফিরাবো? এই যে কাকা মাছ নিয়েছে দেখেন, 50 টাকা কত মাছ দিয়েছে দেখেন। এই দেখেন, এই দেখেন, এদিক তাকান।
আপনি কিসে নিলেন এটা? কিভাবে কিভাবে?
আরিফ ভাই, আরিফ ভাই দিয়ে আসেন, আরিফ ভাই এদিকে আসেন।
আচ্ছা,
এই দেখেন কাকা কয় টাকা মাছ নিতে আইছেন? কথা বলেন, কয় টাকার মাছ নিতে আইছেন?
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, এই দেখেন কত মাছ দিয়ে দিয়েছি কাকারে দেখেন।
আর একটা 50 টাকা দাও।
50 টাকার মাছ কি করবেন চাচা এটা নিয়ে?
50 টাকা দাও।
হ্যাঁ, পুকুরে ফেলাবে? 50 টাকা 100 টাকার মাছও বিক্রি হচ্ছে। কি আছে, আপনিও মাছ নিবেন? কি করবেন মাছ নিয়ে?
পুকুরে পালাবো।
100 টাকার?
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, কি মাছ?
এই নাড়াটিকে।
নাইলে ঠিক।
আর ফোন দিয়ে দিয়ে অনেক মাছ এখানে আসবে।
আচ্ছা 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 ভাইজান, এতক্ষণ আমরা যে মাছগুলো দেখলাম এগুলো তো শীত প্রধান মাছ নাকি?
জি, শীত প্রধান মাছ এগুলো।
শীতে কিন্তু ওভারঅল মাছগুলো একটু কম পাওয়া যায়।
জি,
এই মাছগুলো পুকুরে দিলে কোনো সমস্যা হবে কিনা?
না না, এগুলো মাছগুলো পুকুরে দিলে কোনো সমস্যা হবে না। সমস্যা একটাই, সেটা হলো যদি কোনো রাক্ষস টাইপের মাছ থাকে, একটা শোল কিংবা চ্যাং কিংবা বোয়াল কিংবা আর কিংবা চিতল, এই টাইপের মাছ থাকলে এই মাছগুলো দেওয়া যাবে না।
হ্যাঁ জি। মাছগুলো কিভাবে দিচ্ছেন ডেলিভারি?
এগুলো মনে করেন যে যখন অর্ডার করতেছে, অর্ডার বাই অর্ডার সবার চলে যাচ্ছে, প্যাকেট করে দিচ্ছি কিংবা গাড়ি নিয়ে যাই দিয়ে আসতেছি।
প্যাকেট করে দিচ্ছেন, প্যাকেট করে দিচ্ছেন। আচ্ছা, এই ধানিগুলো যদি কেউ নিতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন, আর আপনার খামারের নাম্বার।
আমার খামারের নাম হলো লাল মৎস্য হ্যাচারী। আমার নাম্বার হলো 01993539322।
22, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অক্সিজেন ব্যাগে করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
জি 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 জি, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, thank you, thank you ভাই। আচ্ছা।